আজ ইসরায়েল যখন গণহত্যা চালাচ্ছে, পুরো ইউরোপীয় জগৎ বলছে যে আত্মরক্ষার অধিকার আছে তার। আপনারা শুনেছেন নেতানিয়াহু বলেছেন যে এটা আমাদের প্রতিশ্রুত ভূমি। এটা হচ্ছে তার বৈধতার ভিত্তি। এই বৈধতার উপর সে নিজের সার্বভৌমত্ব দাবি করেছে। রাষ্ট্র মানে তার সার্বভৌমত্ব থাকবে, আর সার্বভৌমত্বের জন্য বৈধতা পূর্ব শর্ত। ইসরায়েল রাষ্ট্রের বৈধতা আসলে কি, যার উপর তার সার্বভৌমত্ব দাঁড়াবে? এই বৈধতাটা তারা বলছে, এই বৈধতাটা তৈরি হয়েছে তোরাহ থেকে, ওল্ড টেস্টামেন্ট থেকে। আপনারা যদি ওল্ড টেস্টামেন্ট পড়েন, বুক অফ জেনেসিস পড়েন, সেখানে দেখবেন ইব্রাহিম আলাইহিস সালাম তার বংশধরদেরকে বলছেন, বংশধরদেরকে যে ফোরাত নদী থেকে নিয়ে ভূমধ্যসাগর, জর্দান নদী পর্যন্ত এই যে ভূমি, এই ভূমি তোমাদেরকে, অর্থাৎ ইব্রাহিমের বংশধরকে প্রদান করার জন্য আল্লাহ তাআলা ইব্রাহিমের সাথে একটা চুক্তি করেছেন। মনে রাখবেন যে ইব্রাহিমের বংশধর, ইব্রাহিমের সাথে চুক্তি হয়েছে তার বংশধরদেরকে এটা প্রদান করার জন্য। এটা বুক অফ জেনেসিসের মধ্যে আছে, বুক অফ জেশুয়ার মধ্যে আছে, এরপরে রাজাবলির মধ্যে আছে, এরপরে বুক অফ ডিউটরনমির মধ্যে, অনেকগুলো বইয়ের মধ্যে আপনার, পুস্তকের মধ্যে আপনারা পাবেন বাইবেলে।